একটা হচ্ছে রব একটা হচ্ছে বান্দা বান্দাটা কারা তাহলে এখন আমরা এই কথাটা আমার জন্য আমারটা আপনার জন্য আপনারটা রব বলছে বান্দা আমি তোর কাছে আসি এটা রবের দয়া আমাদের যোগ্যতা নয় বুঝবেন জিনিসটা এটা আমাদের অর্জন নয় এটা আমাদের পরিশ্রম নয় এটা রব দয়া করে যা আমি তোর কাছে আসি ভাইয়া কষ্ট হচ্ছে আপনাদের আমি তোদের কাছে আছি শাহিরগের চাইতেও কাছে আছি এবার আল্লাহ অর্ধেক কাজ করে দিলেন ভালোবাসা কি এক পক্ষ থেকে না দুই পক্ষ থেকে লেনদেন কি এক পক্ষ থেকে না দুই পক্ষ থেকে মাহফিল কি এক পক্ষ থেকে না দুই পক্ষ থেকে বক্তা আছে শ্রোতা নাই শ্রোতা আছে বক্তা নাই কথা বলেন আরে ভাই কল দিছেন মোবাইল নাই দুই পক্ষের হয় আল্লাহ এত দয়াবান আমাদের প্রতি অর্ধেক কাজ আল্লাহ দয়া করে আগায় দিয়েছেন রব আমি তোর কাছে আছি বান্দা এবার তুই আমার কাছে আয় তুই আমার কাছে আয় তুই আমার তুই আমার কাছে আয় তুই আমার নিকটে আয় তুই আমার প্রিয় হওয়ার চেষ্টা কর এবার বান্দা বলে ও মাওলা। আমি তোমার প্রিয় হব কিভাবে রব্বে করিম বলে প্রথমে তুমি ইমানের সবটাই একটা তোমার অন্তরের মধ্যে ফিট করে নাও ইমানের আলোটা তোমার অন্তরে জ্বালিয়ে নাও ইমানের আলোটা তোমার অন্তরে জ্বালানোর পরে এবার তুমি আমলের সাথে যোগ হয়ে যাও নামাজটা আমলের দলে রোজাটা আমলের দলে মনোযোগ আছে তো মনোযোগ আছে তো আমি বেশিক্ষণ না আর মাত্র বিশ মিনিট তারপর আমি চলে যাচ্ছি আপনাদেরকে আর বিরক্ত করব না নামাজটা আমলের দলে রোজাটা আমলের দলে হজটা আমলের দলে জাকারটা আমলের দলে মা বাবার সেবা আমলের দলে স্বামীর কর্তব্য আমলের দলে স্ত্রী কর্তব্য আমলের দলে বড়দের সম্মান আমলের দলে ছোটদের স্নেহ আমলের দলে যে জায়গা যতটুকু পাওয়ার অধিকার রাখে তাকে সেই জায়গাটা দিয়ে দেওয়া আমলের দলে বাকি দোকানদার টাকা পায় তাকে টাকাটা দিয়ে দেওয়া আমলের দলে বড়দেরকে শ্রদ্ধা করা ছোটদেরকে স্নেহ করা ইমানের দলে না আমলের দলে আপনারাই বলেন আমি বলবো না ইমানের দলে না আমলের দলে রব্বে করিম বলে ইমানটের আলোটা জ্বালাও আমলটাকে সাথে নাও এইবার তুমি আস্তে আস্তে আমার দিকে এগোতে আছো এবার আস্তে আস্তে তুমি আমার দিকে এগোতে আছো এবার বান্দা চেষ্টা করতে করতে গভীর মনোযোগ ইমানদার ভাইয়েরা বান্দা চেষ্টা করতে করতে এবার বান্দার হায়াত আর কতটুক কতটুক পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ বর্তমানে তো যাচ্ছে না এবার বান্দা বলে যে মওলা এতটুক লং পথ আমি তো অল্প সময়ে পার হতে পারবো না রব্বে করিম বলে আনার রহমান আনার রাহিম আনাল মালিক আনাল হাইয়ুল কাইয়ুম তুই লাহ তাহসান তুই কৃষ্ণকৃষ্ণের বান্দা আমি আছি তো তুই তোর পারফরম্যান্স দিয়ে যা তুই তোর চেষ্টা করে যা আমার জন্য কর আমাকে রাজি করার জন্য কর কোন জায়গায় যদি কমতি থাকে আমি রব রহমত দিয়ে সেটাও পরিপূর্ণ করে দেব সিস্টেম হচ্ছে এটা প্রত্যেকটা কিছুর একটা সিস্টেম আছে না ভাইয়া যে প্যান্ডেলের তো সুন্দর একটা আপনারা সামিয়ানা দেখছেন এটা একটা সিস্টেমেটিক গিয়েছে আনসিস্টেমেটিক যায় না এই মাইকের আওয়াজ যে আপনারা দূর থেকে শ্রবণ করছেন এটা মাইক ওয়ালার একটা সিস্টেমেটিক কারণে গিয়েছে না হলে কিন্তু এটাও যেত না ওই আমরা জীবন পেয়েছি কিন্তু জীবনের সিস্টেম জানি না যার কারণে পালাই বিয়ে করে ছয় মাস ও সংসারটি কেনার কি রে ব্যাপারটা কি নিচ্ছ কোনো একটা কোন জায়গায় বাজাল আছে যে পালসার কেনার জন্য বাবার সাথে যুদ্ধ করছে সন্তানে সাত দিন বাদ খাই নাই রাগ করে আজকে সে পালসার কিনে দেওয়ার পরে সাত মাস আট মাস পরে পালসারকে কে কথাও মনে নাই ময়লা হয়ে পড়ে আছে ব্যাপার কি আমরা জীবন পেয়েছি জীবন বুঝি নাই পৃথিবীর সবচেয়ে দামি সম্পর্কের নাম কি জানেন শুনলে একটু আপনারা একটু অট লাগবে তারপরেও বলি পৃথিবীর সবচেয়ে দামি পৃথিবীর সবচেয়ে পুরাতন পৃথিবীর সব চাইতে প্রথম সম্পর্কের নাম হচ্ছে স্বামী স্ত্রী এখন মাথা একটু আসমান ভাঙিয়া ফসছে মতো লাগছে হ্যাঁ মাল লয় না সম্পর্ক এটা জামাই বউ হন্ডে ঢুকি গিয়ে এবার বলেন এই পৃথিবীতে আপনাদের এলাকায় ভাই ভাই আছে না নাই ভাই বোন আছে ক্রেতা বিক্রেতা আছে জোরে আওয়াজ দিতে হবে শিক্ষক ছাত্র আছে ডাক্তার রোগী আছে এই সম্পর্কগুলা কি পশুদের ভিতরে নাকি মানুষের ভিতরে এবার আপনার জানা মতে এই মাটির বুকে আসমানের নিচে যতগুলা মানুষ আছে সর্বপ্রথম যেই মানুষটা এসেছেন এই মানুষটার নাম কি জোরে বলেন না তাহলে পৃথিবীতে মানুষ এখন কয়জন পুরুষ মানুষ কয়জন জোরে বলেন না কয়জন উনি কি একা নাকি আরেকজন আছেন ওনার নাম কি হাওয়া তাহলে পৃথিবীর বুকের সম্পর্ক হচ্ছে মানুষের জন্য এই মানুষের বিকর সর্বপ্রথম হচ্ছে আদম এবং হাওয়া পুরুষের মধ্যে আদম নারীর মধ্যে হাওয়া এবার বলেন তো ওনাদের সম্পর্কটা কি ছিল ভাই বোন কি ছিল জোরে বলেন আরো জোরে বলেন আরো জোরে বলেন তার মানে পৃথিবীর আল্লাহ সম্পর্কের সূচনা করেছেন স্বামী স্ত্রী দিয়ে এবার আপনি জান্নাতে যান মা ছেলে মা ছেলে ব্যবসায়ী ক্রেতা রুগী ডাক্তার চালক ড্রাইভার শিক্ষক ছাত্র বড় ভাই ছোট ভাই স্বামী স্ত্রী স্বামী স্ত্রী স্বামী স্ত্রী যারা বিবাহিত আমি শ্রদ্ধার সাথে বলি ও আমার ভাইয়া ও আমার বোন আপনি যদি একটা বার ভাবতেন এই স্বামী স্ত্রী সম্পর্কটা সূচনা প্রিয় সম্পর্কের স্বামী স্ত্রী দিয়ে যখন আদম হাওয়া জান্নাতে ছিল তখনও স্বামী স্ত্রীর ছিল যখন আপনি আমি জান্নাতে যাব তখনও স্বামী স্ত্রীর বন্ধনটা থাকবে এই গুরুত্ব যদি আমরা বুঝতে পারতাম এই পৃথিবী তার ডিভোর্স শব্দটা থাকতো না সবাই জানি বুঝার চেষ্টা করি না আল্লাহ প্রত্যেকটি স্বামী স্ত্রীকে বন্ধুর মাতর জীবন যাপন করার তহফিক দান কর অনেকে বলে তোমারে বিয়ে না করলে আরো বেটার পাইতাম আচ্ছা না এরকম অনেকে বলে ভাই তোমার আল্ল বিয়ে ইয়ে রে বুলু ইয়ে মানুষ নাই বাংলা কেন তোমার ল বিয়ে নইলে বালা আছিল ভাই খণ্ডইলে বালা আছিল খণ্ডইলে ওদের ও কে তো প্রস্তাব আছিল তো উত্তর বার গেলাম তো ন গড়ি দি তোমার গজ্জি দি শেষ জীবন শেষ জীবন শেষ নয় গ্যারান্টি কি বরং সিংহত্ব না হারাব ইত্যাদু সেজন্য একটা কথা মনে বসায় রাখবেন দুঃখের অর্ধেক কমে যাবে আমাদের রব রহমান যখন যা করেন বান্দার ভালোর জন্য করেন এই কথাটা মাথায় সেট করে ফেলেন আল্লাহ যখন যা করেন বান্দার ভালোর জন্য করেন আমরা আল্লাহর হেকমত বুজার চেষ্টা করি না নিজের আবেগ দিয়ে ব্রেন দিয়ে বুঝার চেষ্টা করি সেই জন্য কিচ্ছু হয় না মনে রাখবেন রবের নিয়ামত বুঝতে গেলে জ্ঞানের দরকারের চাইতে বড় দরকার হচ্ছে ওই জ্ঞান যে জ্ঞানের মধ্যে প্রেম ভক্তি ভালোবাসা শ্রদ্ধা আছে আমি বারবার বলছি মাইকেল আবার যতটুকু যাচ্ছে গভীর মনোযোগ সবাইকে আসতে হবে না সেটা কমিটি জানে সেজন্য মাইকের ব্যবস্থা করে দিয়েছে আসার দরকার নেই জনগণের স্রোতের দরকার নেই একটা সুন্দর দিলের দরকার আল্লাহর বাস্তে আপনি আমি যদি নিজের বিবেক দিয়ে তবে নিজের কবরটা একটু ভাবার চেষ্টা করি বাহিরের পরামর্শ না ধরে তাহলে অনেক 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 অজানা প্রশ্নের উত্তর আপনি আমি পেয়ে যাব। একটা কথা বলে রাখি আজকে মানলে মানেন না মানলে নাই একটা হচ্ছে ইসলাম আর একটা হচ্ছে দল কয়টা জিনিস জোরে বলেন একটা হচ্ছে ইসলাম আর একটা হচ্ছে দল আমরা সবাই কিসের প্রেমিক জোরে বলেন আজকেও আপনারা এখেছেন এখানে এসেছেন বাপ দাদা চোদ্দ গোষ্ঠীর সম্পর্ক ইয়া করে বেদাবেদ না করে যে সবাই চলে আসলেন পিসের প্রেমে ইসলামের প্রেম জোরে বলেন না এবার আমি আপনাদেরকে একটা কথা বলি যার যেটা মন চায় উত্তর দিবেন একটা হচ্ছে ইসলাম মেনে দল মানা আর একটা হচ্ছে দল মেনে ইসলাম মানা কোনটা উত্তম ইসলাম মেনে ইসলাম মেনে আমরা করি কোনটা আমি বলবো না আপনারা বলেন আমরা করি কোনটা এতাল্লাই বিশ্ব শ্রেষ্ঠ ধর্ম আজিয়ে হতাউনার দেমাই এই হত তুই আছো আই আছি হইবার কিছু নাই বারবার হত মাই করে আওয়াজ কারণ সাইকোলজিক্যাল সাবজেক্টকে আপনি কোনো ভাবে ডিনে করতে পারবেন না আপনি যতই কথা বলেন স্কুল কলেজের ভার্সিটির ছাত্রকে যদি আপনি ইসলাম বুঝাতে না পারেন এই ইসলামের অবস্থার অস্তিত্ব থাকবে না কারণ কি ডাক্তারের সেক্টরটা কলেজ ভার্সিটির ছাত্ররা পাইলটের সেক্টরটা কলেজ ভার্সিটির ছাত্ররা আপনি আমি তো মসজিদ মাদ্রাসা নিয়ে পড়ে আছি কথায় কষ্ট নেবেন না আমাদেরটা লিমিটেড তাদেরটা আনলিমিটেড তো ইসলাম যদি ওখানে পৌঁছে দিতে পারেন ফ্লাইটের মধ্যে মুসলমান চলবে সত্যিকার মুসলমান ইসলামের আলো চলবে আপনি কোন দিকে যাচ্ছেন আপনি মনে করছেন এটাই তো আমার বাংলাদেশ না একটু আসেন না আমেরিকাতে গিয়ে একটু ইসলাম দেখেন ইহুদিরা কি করে জানেন ইহুদিরা তাদের গন্ডির ইসলামটাকে তাদের ধর্মটাকে এক জায়গায় গন্ডি করে রাখে না কথা না কেন আরো জোরে বলেন না এবার আপনি আমাকে বলবেন ভাই অনেক পাইলট তো মুসলমান আছে অনেক পাইলট কি আছে জোরে বলেন না অনেক পাইলট কি আছে উনি কি মুসলমান নাকি দাওয়াত দাতা মুসলমান আগে সেটা তো দেখেন দাওয়াত মুসলমান কথা বলেন দাওয়াত দেওয়ালা মুসলমান এটা আমরা হারাই ফেলছি কারণ আমরা কর্মী তৈরি করতে জানছি না জোরে বলেন না রে ভাই আল্লাহর বাস্তা আমার কথায় কষ্ট নিবেন না কারণ দিন দিন আমরা নেগেটিভের দিকে যাচ্ছি ধ্বংসের দিকে যাচ্ছি একটা সময় মা বাবা যদি হাজারো বকা দিত এখানে অনেক সন্তান আছে রাগ লাগছে কষ্ট লাগছে ঘর থেকে বের হয়ে গেছে বিয়াদবি করে নাই কিন্তু এখন দেখেন কোন একটা কিছু বললে সন্তানকে মা বাবা উল্টা সন্তান চেতে যেটা আজকে ওদের ঘরে হচ্ছে কালকে সেটা আপনার ঘরে হবে কিছুদিন আগে শুনলাম পটিয়াতে নাকি সন্তানের গুলি করে মা মেরে ফেলছে তো এই ঘটনা যে কালকে আপনার ঘরে হবে এটার গ্যারান্টি কি কোন শিক্ষকারা ভাবে আজকে এত পতন হচ্ছে এবার আপনি বলবেন ইসলামী শিক্ষা এবার আমি আপনাকে বলবো ইসলামী শিক্ষা তোমাকে তো বুঝায় দেন আপনি বলবেন যে কেন কুরআন হাদিস আমি বলে কোরআন হাদিসে যদি ইসলামের শিক্ষাটা হয় এতগুলো দল হইলো কেমনে এত মতের ভিন্নতা হলো কিভাবে আল্লাহর বস্তে ইন্টারন্যাশনাল ভাবে চিন্তা করেন আমি কি বুঝাতে পারছি কথা আপনি যে জায়গায় আছেন আপনি সেটাকে ইসলাম মনে করলে হবে না আপনাকে গন্ডি পার হতে হবে বিশ্বকে চিন্তা করে কথা বলতে হবে আচ্ছা আপনারাই বলেন জঙ্গিবাদের সাথে ইসলামের কোনো সম্পর্ক আছে আমি সবার মুখে শুনতে চাই এখানে একটা মজলিস হচ্ছে কি একজন এসে বোম মাইরা দিল সে মনে করছে জিহাদ হয়ে গেছে ইসলামের বদনাম হয়ে গেছে ইসলামের গত দুই তিন বছর আগে তো এয়ারপোর্টের মধ্যে দাড়িওয়ালা দেখলেই কিরে ভাই কথা বলছে না কেন আপনারা দাড়িওয়ালা দেখলেই বিদেশের মধ্যে আমার কোন দাড়িওয়ালা ভাই থাকলে তাদেরকে পাত্তাও দেওয়া হচ্ছে না জঙ্গি বলা হচ্ছে কেউ জুব্বা পড়লে তাকে জঙ্গি বলা হচ্ছে কেউ মাথায় ক্যাপ পড়লে টুপি পরলে জঙ্গি বলা হচ্ছে কাদের দোষে ওদের দোষে এবার তারা জিজ্ঞেস করেন তুরে বুঝাইলো লোকে কয় অমুকে তো সে যদি বলতো আমি বলছি সে মানতো না নিশ্চয় কোরআন হাদিসের অপেক্ষা করে তার মনের ইমোশনটাকে ব্যবহার করেছে সেরকম যে আপনাকে করছেন আপনার গ্যারান্টি কি সেই দোলাই যে আপনাকে দিচ্ছে না সেটার গ্যারান্টি কি এবার আসুন যার কাছে কোরআন আছে সে কোথাও মাথা নত করার দরকার নাই সুবাহান বলেন না ঠিক বললে সওয়াব পাইতে পারেন নাও পাইতে পারেন কিন্তু সুবাহান আল্লাহ বলে রবের প্রশংসা সব টুকু না যার কাছে নবী রহমাতুল্লিল আলামিন আছে সে কোথাও মাথা চুকানোর দরকার নেই ওই নেওয়ার মতো নিতে জানি নাই ধরার মতো ধরতে জানি নাই আমরা ধরেছি নিজের মত দিয়ে আল্লাহর ওয়াস্তে একটু চেষ্টা করবেন আমি বারবার বলছি আমি আজকে আলোচনা করছি সাইকোলজিক্যাল সাবজেক্ট দিয়ে এটা আপনারা অনেকে না বুঝলে আমার কলেজ ভার্সিটির ছাত্র ভাইরা আরো ভালো বুঝবে ডাক্তাররা আরো বেটার বুঝবে আপনি আমি ইসলাম ধরেছি নিজের মত করে নিজের বিবেক দিয়ে নিজের দল মতের পছন্দ দিয়ে ইসলামের মত করে ইসলাম ধরার চেষ্টা করি নাই এবার বলেন মুসলমান মুসলমান বাই বাই মুসলমান মুসলমান জোরে বলেন মুসলমান মুসলমান জান্নাত বানাইছে কে জাজ্জাতটা দিবেন কে আপনারটা আমাকে দিবেন আমারটা আপনাকে দিবেন কারোটা দিলে কারোটা কমবে তাহলে কেন আজকে আমি একজন মুসলমান হই আর একজন মুসলমানকে ফতোয়া দিয়ে জাহান্নামী বানাই দিচ্ছি কথা বলে না সিলিংয়ে হই বুজিবে জান্নাতি হন জানে হনে আমি কিন্তু পকেটত ককটল বোমা কিনি আবার সোডো ভোগিনা মারি দিই আর কেন জোর হ জান্নাতি জান্নাতি হন জানে হনে জাহান নামি হন জানে হার মত ইমান উদ্দীবু জানে হনে হার মত কাফের উদ্দীপও জানে হোনে হার হাসর কেনবো জানে হনে হাসর বিচার করিব হোনে তা আল্লাহ আছে না অনেকে বিচার করতে লেগুন এবে জাহান নামী জাহান নামী জাহান নামী হু আর ইউ আপনি আমাকে স্ট্যাম্প দেন আপনার মরণটা অমুক তারিখ অমুক সালে অমুক অবস্থায় এই অবস্থায় ইমানের সাথে হবে গ্যারান্টি দিতে পারবেন বা আই ডোন্ট নো তো ইউ ডোন্ট নো যেখানে আপনি নিজের খবরই জানেন না অন্যের জাহান্নামের ফতোয়া আপনি দেন কিভাবে এটা তো আমাদের আদর্শ হওয়া উচিত ছিল না আমাদের আদর্শ তো এটা হওয়া উচিত ছিল মাওলা অমুককে জান্নাত দাও অমুককে জান্নাত দাও অমুককে জান্নাত দাও আমার দুশ্মনকে মাফ করে দাও আমার জেড়াকে মাফ করে দাও আমার চাচাকে মাফ করে দাও আমার মামাকে মাফ করে দাও আপনি যখন রবের বান্দাদের জন্য দুশ্মনী বলে দোয়া করতে থাকতেন রব হয়তো খুশি হয়ে আপনার সারা জীবনে গুণা মাফ করে আপনাকেও জান্নাতি করে দিতে পারে সিস্টেম তো এটা বলেন না রে ভাই তা আপনার চোখে আমি খারাপ কেন জানেন এটাও ক্লিয়ার করি আপনার চোখে আমি খারাপ হচ্ছে আপনার মতের সাথে না মিলার কারণে আসলে আমি খারাপ যে না আপনি খারাপ যে না আমার সাথে কেন মিলে নাই ইতে এতে না মানুষ না বাড় এইতে তো খারাপ এবার আসুন আপনি এখন কোরআন হাদিসের দলিল দিবেন তো এবার কোরআন হাদিসে আছে মাইকের আবার যতটুকু যাচ্ছে পৃথিবীর সবচাইতে চাইতে অথেন্টিক এবং সব চাইতে নির্ভরযোগ্য কিতাবের নাম কি ভূন্ন মাতে আরো জোরে আরো জোরে আরো জোরে কোরআন এর চাইতে দামি দুই হাজার বাইশ সালের এই প্যান্ডেল দুই হাজার ছাব্বিশ সালে চলবে দুই হাজার এই বাইশ সালের সাউন্ড সিস্টেম দুই হাজার পঞ্চাশ সালে চলবে যুগের চাহিদা অনুযায়ী ব্যক্তির মনের পছন্দ অপছন্দ অনুযায়ী প্রোডাক্ট চেঞ্জেবল প্লিজ ট্রাই টু আন্ডারস্ট্যান্ড আল্লাহর ওয়াস্তে একটু বুঝার চেষ্টা করবেন চাহিদা অনুযায়ী পরিবর্তন হয় এটা ততদিন থাকবে যতদিন পর্যন্ত মানুষের চোখে এটার চাহিদা থাকবে এটার চাহিদা যখন চলে যাবে এটার দিলেও কাজ হবে না তখন প্যান্ডেল ওয়ালারে বলবে আমরা যখন ছোট ছিলাম তখন এরকম লাইক দেখি নাই তখন দেখছিলাম ওই বুঝে হোট্টা হোট্টা নমাতে ন বিয়ে বাড়ির লাগাই তো হোট্টা ওদুন লেসুর মতো লেজুর মতো হ্যাঁ হ্যাঁ এতত্তর হট্টা ভিতর গোলাই এরকম করে খোলা যেত লাগান এগুলা এগুলা লাগালে চলবে না এবার খেয়াল করবেন মানুষ হওয়ার জন্য জ্ঞানের দরকার আছে জ্ঞান আমরা নিই কোন জায়গা থেকে বই থেকে জ্ঞান নিই আমরা কোন জায়গা থেকে এই যে স্কুলে পড়ি কলেজে পড়ি ওখানে কি পড়ি বই পড়ি কে পড়াই শিক্ষকে পড়াই কি পড়াই বই পড়াই তাহলে বই থেকে আপনি আমি জ্ঞান নিয়ে কি হতে চাচ্ছি মানুষ বলেন না আচ্ছা আমি শেষ করে দিচ্ছি যান আপনারা আপনাদের আওয়াজে মনে হচ্ছে আমি চলে গেলে আপনারা মনে খুশি হবেন আমি কি আমার সাথে কোনো কথা বলছি আমি আমার ইসলামের সাথে কথা বলছি বিশ্বের মধ্যে যে কত খারাপ অবস্থায় আমরা চলে গেছি আমরা এখনো উপলব্ধি করতে পারছি না কথা বলেন কথা বলেন পৃথিবীর সবকিছু পরিবর্তন হচ্ছে যুগের চাহিদা অনুযায়ী ওই দাদার বাড়িটা যখন নাতির আমলে আসছে নাতি বলে যে এটা চলবে না একটু মডিফাই করা দরকার মডিফাই দুই স্টাইলে হয় একটা হচ্ছে ডেস্ট্রয় করে নিউ নির্মাণ আরেকজনে বলে যে না দাদা স্মৃতি রাখতে হবে তাহলে কি করা দরকার নতুন ওল্ড শেপ রাখো এটাকে একটু মডিফাই করো বাগানটা মডিফাই করো ড্রয়িং রুমটা মডিফাই করো বেডরুমটা মডিফাই করো মডিফাই করা তাহলে যুগের চাহিদা ব্যক্তির চাহিদা অনুযায়ী পরিবর্তন হতে পারে সবকিছু এটা যতদিন চাহিদা মিটাতে পারবে এটা থাকবে চাহিদা মিটাতে পারবে না এটাকে চেঞ্জ হতেই হবে দ্বিতীয় কোনো উপায় একটা সময় তেত্রিশ দশ ফাইলে মন খুশি যুবককলে বুঝতে নো আর মুরব্বীক বুঝব এগারোশো মোবাইল ফাইলে মন খুশি জোরে বলেন না সিটি সেল ফাইলে মন খুশি এখন যদি কাউরে দিতে হয় এগারোশো মোবাইল ফিরিয়ে দিছি চাহিদা চেঞ্জ হয়েছে আপনাকে চাহিদা বুঝতে হবে যুগের ডিমান্ড বুঝতে হবে এবার আপনি যদি দুই হাজার বাইশ সালের ছেলেকে উনিশশো নব্বই সালের সফটওয়্যার দিয়ে ইসলাম বুঝান এই কমন সেন্স আমি খেয়াল করি নাই আমি কি বুঝাতে পারছি কথা সবকিছু চেঞ্জ আমাদের আমাদেরকেও চেঞ্জ হতে হবে স্টাইলও চেঞ্জ করতে হবে আলোচনাও চেঞ্জ করার দরকার এবার একটা কথা বলি এই কথায় যারা যারা একমত আছেন আপনারা বলবেন আজকে থেকে পঞ্চাশ ষাট বছর একশো বছর দুইশো বছর আগের যে কিতাবগুলা যে বইগুলা রাইটাররা লিখেছেন বিভিন্ন বড় বড় বিজ্ঞানীরা লিখেছেন আমার বিজ্ঞানের ছাত্র ভাই যারা আছেন তারা একটু বলবেন বিজ্ঞানের সূত্র কি একরকমই থাকে নাকি চেঞ্জেবল যুবকরা বলেন না নিউটনের সূত্র চেঞ্জেবল এক সময় আমরা জানতাম পৃথিবী ঘুরে সূর্য ঘুরে না এখন আবার বিজ্ঞান বলে যে না না পৃথিবীও গুরে সূর্যও তাহলে ওই বৈজ্ঞানিকের মতামত পরের বৈজ্ঞানিক এসে পাল্টাই ফেললো কিভাবে টেকনোলজি উন্নতি হওয়ার কারণে একটা সময় বই লেখতে হতো টাইপিংয়ের মধ্যে এরকম এখনো আদালতের মধ্যে আছে গেলে দেখবেন এরকম এরকম করে টান দিয়ে টান দিয়ে লেখে ওই যুগের পরিবর্তন হয়েছে তারপর আসলো কম্পিউটার কম্পিউটার থেকে এখন আসে মোবাইল মোবাইলে মোবাইলে কাজ শেষ করে ফেলতেছে সময়ের চাহিদা পরিবর্তন করে সবকিছু সময়ের চাহিদা পরিবর্তন করে ঘরকে সময়ের চাহিদা পরিবর্তন করে মোবাইলকে সময়ের চাহিদা পরিবর্তন করে পোশাককে সময়ের চাহিদা পরিবর্তন করে সানগ্লাসকে সময়ের চাহিদা পরিবর্তন করে ঘড়িকে সময়ের চাহিদা পরিবর্তন করে ঘড়িকে সময়ের চাহিদা পরিবর্তন করে বিজ্ঞানকে শুভ হানালার আওয়াজ কিন্তু জোরো করে লাগবে সময়ের চাহিদা পরিবর্তন করে বিজ্ঞানকে সময়ের চাহিদা পরিবর্তন করে সমাজ বিজ্ঞানকে সমাজের চাহিদা যুগের চাহিদা মানুষের চাহিদা পরিবর্তন করে পেন্ডলকে বইকে

সুরা পাল্টানোর প্রয়োজন হয় নাই একটা সুরা তো অনেক দূরের কথা একটা আয়াত পাল্টানোর দূরের প্রয়োজন হয় নাই একটা আয়াত দূরের কথা একটা শব্দ একটা নৃত্যা একটা অক্ষর একটা হরফ একটা শেষ পর্যন্ত পরিবর্তন হওয়ার প্রয়োজন হয় নাই এবার যুগ জিজ্ঞেস করে যুগ জিজ্ঞেস করে প্রয়োজন জিজ্ঞেস করে আমার দাদার আমল তো শেষ এটা তো ডিজিটাল যুগ এটা তো দুই হাজার বাইশ সাল কোরআন এখনো ঠিকই আছে কিভাবে কোরআন উত্তর দেয় সর্বকালে সর্বযুগে টিকে থাকার সমস্ত কোয়ালিটি আমাকে আমার রপদান করে দিয়েছেন